মৃত্যু শ্বাশ্বত ও চিরন্তন। কারো মৃত্যুতে বিষাদ নেমে আসে, কারো মৃত্যু মেনে নেওয়া কষ্টসাধ্য হয়ে পড়ে। এবছরও দেশীয় শোবিজ অঙ্গনের অনেক গুণী তারকা জীবনের পাট চুকিয়ে পরপারে পাড়ি জমিয়েছেন। তবে নিজেদের কর্মের মধ্য দিয়ে তারা ভক্তদের হৃদয়ে বেঁচে থাকবেন অনন্তকাল। দেশের এমন কিছু প্রয়াত তারকাকে নিয়েই আমাদের এবারের প্রতিবেদন।
নীরবে নীরবে।
দুই হাজার চব্বিশ সালের তেরো মার্চ মারা যান প্রখ্যাত রবীন্দ্রসঙ্গীত শিল্পী সাদি মোহাম্মদ। অজানা এক অভিমানে আত্মহত্যা করেন তিনি। নন্দিত অভিনেতা আহমেদ রুবেলও এবছর সাত ফেব্রুয়ারি পরপারে পাড়ি জমান। মঞ্চ, টেলিভিশন, চলচ্চিত্র তিন মাধ্যমেই সমান জনপ্রিয় ছিলেন। হুমায়ূন আহমেদের নাটকে অভিনয় করে দর্শকের নজর কেড়েছিলেন। আরেক জনপ্রিয় অভিনেতা অলিউল হক রুমি মারা যান চলতি বছরের বাইশ এপ্রিল। গত পঁচিশ সেপ্টেম্বর মারা যান অভিনেতা আলাউদ্দিন লাল। দুই হাজার আট সাল থেকে প্রায় তিনশো নাটকে অভিনয় করেছেন এই প্রবীণ অভিনেতা। এদিকে নব্বই দশকের জনপ্রিয় কণ্ঠশিল্পী মণিকিশোর চলতি বছর না ফেরা দেশে পাড়ি জমান। উনিশ অক্টোবর রাজধানীর নিজ বাসা থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। বরেণ্য অভিনেতা মাসুদ আলী খান মারা যান একত্রিশ অক্টোবর। মৃত্যুর আগে দীর্ঘদিন অসুস্থ ছিলেন তিনি। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের অন্যতম সঙ্গীত যোদ্ধা, সুরকার ও সঙ্গীত পরিচালক সুজয় শ্যাম মৃত্যুবরণ করেন সতেরো অক্টোবর। এই গুণী শিল্পী সুর করা গানগুলোর মধ্যে রক্ত দিয়ে নাম লিখেছি, ধন্য আমার জন্মভূমি, আয়রে চাষি মজুরকুলি অন্যতম। সঙ্গীতে অবদানের জন্য একুশে পদক পান তিনি। অন্যদিকে দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে দশ নভেম্বর মারা যান ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আফরোজা হোসেন। ক্যারিয়ারের শুরুতে টেলিভিশন নাটক দিয়ে জনপ্রিয়তা অর্জন করলেও পরে চলচ্চিত্রে কাজ শুরু করেন তিনি। বছরের শেষ দিকে গত পাঁচ ডিসেম্বর আমরা হারাই বিখ্যাত গীতিকার, সুরকার ও শিক্ষক আবু জাফরকে। একাধিক কালজয়ী গানের স্রষ্টা তিনি। বিবিসি জরিপে সর্বকালের সেরা বিশটি গানের মধ্যে তার গান জায়গা করে নিয়েছিল। এদিকে বারো ডিসেম্বর না ফেরা দেশে পাড়ি জমান একুশে পদকজয়ী রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার। দীর্ঘদিন ক্যান্সারে আক্রান্ত ছিলেন তিনি। উজানভাটি খ্যাত দেশের খ্যাতনামা চলচ্চিত্র নির্মাতা সিবি জামান মারা গিয়েছেন বিশ ডিসেম্বর। দীর্ঘ ক্যারিয়ারে ঝড়ের পাখি, পুরস্কার, কুসুমকলি সহ বেশ কয়েকটি প্রশংসিত চলচ্চিত্র নির্মাণ করেছেন। বছরের শেষে বিশ ডিসেম্বর মারা যান অর্থহীন ব্যান্ডের সাবেক গিটারিস্ট মিনহাজ আহমেদ পিকলু। কিংবদন্তি গিটারিস্ট নিলয় দাসের শিক্ষার্থী ছিলেন। এক অনুষ্ঠানে গিটার বাজাতে বাজাতেই মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। জীবন মানে মৃত্যুর পথে ধীরে ধীরে এগিয়ে চলা। মৃত্যু বরাবরই কষ্টদায়ক, অপ্রত্যাশিত। তবে জন্মালে মরতে হবেই, এটাই চিরন্তন সত্য। তবু যেতে হয়, চলে যায় মানুষ, রেখে যায় তার হাজারো স্মৃতি। আর এই স্মৃতিতেই অমর হয়ে থাকবেন তারা। Mario Sen, Showbiz Tonight.